দাম পাচ্ছেন, আপনি কত হইলে বেচতে পারবেন এই গরু?
20,000 হলি বেচার একটা ইচ্ছা ভাই।
20,000।
আর কি নাই 22,000 লসে বেচার ইচ্ছা করছে তাও।
কত বলেছে?
এই 100 বলছে।
100 পর্যন্ত দাম পেয়েছেন। কত দাম চাচ্ছ?
চাচ্ছে 115, 5,000 হলে বেচা।
কত বেচবা? 1 লাখ 5 দাম পাতাই 1 লাখ 15।
15 ভাই,
গোস্ত কত হবে?
প্রায় 4 মন। ওজন 6 মন
6 মণ হবে না, কম হবে তো বটেই।
কম হবে।
ওজন কেমন হবে?
5.5 মন,
5.5 মণ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদেরকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে মাঝারি কুরবানি সাইজের গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, ঠিক সেখানেই আমরা যত সম্ভব ছোট গরু দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকে 28 তারিখ এপ্রিল মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার হয়ে থাকে। ব্যাংকিং সুবিধা থেকে শুরু করে হাটের সিকিউরিটি অনেক ভালো। আপনারা কুরবানির গরু যে যেখান থেকে কিনতে চাচ্ছেন আমাদের চুয়াডাঙ্গার হাটগুলো ভিজিট করবেন। সাথে থাকেন, আর কথা না বাড়াই গরু দেখি।
কি গরু রে?
দর্শক, আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রেখেছে ভাই, খুব খুব ভালো।
ওজন কেমন হবে এর?
ওজন ওজন 5 মণ হবে ভাই।
হ্যাঁ, 5 মণ হয় নাকি মিয়া? আরো কম হবে।
আরে ভাই 5 মণই আছে এক জায়গায় চুরালি নাই, 10 কেজি কম হতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটির দাম যাচ্ছে ভাই 65,000,
1,65,000। কত টাকা হলে বেচতে পারবেন?
40-42 দাম বলছে, 45-এর আশা আছে।
45-এর আশা আছে, 40-42 দাম বলতেছে। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই। এই যে গরুটা, ঠিক আছে ভাই বিক্রি করেন। এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে ভাইয়া।
ওজন কেমন হবে ভাইয়া এটার?
ও মন হবে মন করেন যে 4.5 মন মতো ওজন হবে।
4.5 মণ। ভাই ঠিক বলছে, হয়তো একটু কম বেশি হইতে পারে না ভাই?
হ্যাঁ, 2-5 কেজি কম বেশি হবে ভাই।
জি জি। কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 42,000 ভাই।
1,42,000।
জি,
কত বেচবেন?
ওই যে 35 হলে দিয়ে দেবো ভাই আমি।
দাম হচ্ছে কত পর্যন্ত?
হ্যাঁ, দাম হচ্ছে ভাই ওই 30,000 পর্যন্ত বলছে।
30,000 পর্যন্ত বলতেছে। ঠিক আছে, সাথে থাকেন। বেশ সুন্দর একটা সাপের গরু দেখতে পাচ্ছি। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে?
5.5 মন,
5.5 মণ। কত দাম চাচ্ছেন ভাইয়া?
75।
1,75,000। কত বেচবেন?
বেচা কেনা এক একজন এক এক রকম বলছে,
দাম কত পেয়েছেন শুনি।
লোক 60 ভাঙতে বলছে।
আপনি কি 60-এর উপরে বেচবেন? কয়টা ছিল আপনাদের?
তিনটা
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে, একটা
একটা, দুইটা আছে, আর একটা কই?
আর একটা ওই সাইড আছে।
আচ্ছা ঠিক আছে, বেচেন। মাথার একটা গরু দেখতে পাচ্ছি, দাঁত হইছে?
2 দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন 6 মন
6 মণ হবে না, কম হবে তো বটেই।
কম হবে।
ভাই কত চাচ্ছেন এটার দাম?
185।
185। কত বেচবেন?
দাম বলছে 50, 52,
50-52 দাম উঠছে। আপনি কত হইলে বেচতে পারবেন ভাইয়া?
55, 60 হলে বেশি দিতাম।
55-60 হইলে বেচবেন। দেশি গরু দেখতেছি চাচা, দাম কত চাচ্ছ?
দাম চাইছি 32।
132, 1,32,000।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ দাঁত হয়েছে কাকা এর?
দাঁতিনি
এখনো দাঁত হয়নি। গোস্ত কতটুকু হতে পারে কাকা এর শরীরে?
গোস্ত 4 মণ একটু বেশি বেশি হবে।
তাই নাকি? 4 মণের বেশি হয়ে যাবে? হবে 4 মণ?
4 মণ না, 4 মণ ঠাসা হবে, 4 মণ হবে বাপ।
হবে ভাই? 4 মণ তো হবে না। কতটুকু হতে পারে আনুমানিক আপনাদের?
4
3.5 মণ। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছ?
আমরা চাইছি 32,
কত বেচবা?
আমরা 25,000 টাকা চাইছিলাম, শেষে 18-19 এরম দাম বলছে, বুঝেছ?
আরো কমে যাবে, যত সময় যাবে আরো কমে যাবে গরুর দাম। ঠিক আছে। কয়টা ছিল আপনার?
আলহামদুলিল্লাহ। কি গরু আমার একটাই, আমি 1,10,000 চাচ্ছি।
একটাই। কত দাম চাচ্ছেন এটার? 10। গোস্ত কতটুকু হবে? 2.5 মণ হবে?
3 মণ হবে মনে হয়।
3 মণ হবে না। কত হইলে বেচবেন?
100 হলে বিক্রি করবো।
1 লাখ বেচবেন। দামদার পেয়েছেন?
90 পর্যন্ত বলছে।
90 পর্যন্ত বলতেছে। ঠিক আছে, বিক্রি করেন।
হ
দাঁত হয়েছে?
জি না, দাঁত হয় নাই, ওই দাঁতই তো মার খেয়ে গেলাম।
দাঁত হয়নি। ও আচ্ছা আচ্ছা। দর্শক এখানে সব গরু যেগুলো দেখতে পাচ্ছি আমরা 1,20,000, 1,15,000, 1,17,000, 25, 2.5 মণ, 3 মণ, 4 মণ এমন সাইজের গরুগুলো। সাথে থাকেন, দাম জানি আমরা। বলছেন ভাইয়া কত দাম চাচ্ছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। দাম চাচ্ছে 30,000, 1,30,000।
1,30,000। গোস্ত কতটুকু হবে?
ওজন 4 মানে একটু শর্ট শর্ট হবে
3 মণ প্লাস, 3 মণ 3.5 মণ এমন হবে না? কত দাম চাচ্ছেন?
না, 3.5 মণ ওভার আছে ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,30,000, এবার কাস্টমারে বলছে 10, 12, 11।
হ্যাঁ, 10, 12, 11 পর্যন্ত দাম হচ্ছে। আপনি কত হইলে বেচবেন ভাই?
আমি 15 হলে বেচবো ভাই।
15,000 টাকা হইলে ভাই বেচবে। ঠিক আছে, বেচেন ভাই। এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর। ওজন কেমন হবে ভাই এটার?
এটাও তো
কত হবে?
5 মন।
5 মণ হয় নাকি মিয়া?
বাকও থাকবে না।
কত করে দাম চাচ্ছেন ভাই এদের?
দাম যাচ্ছে 290।
দুটো একসাথে 290। কত টাকা হইলে বেচবেন ভাই?
250 হলে বেচবো।
250 হলে বেচবেন। দাম দর কত পাচ্ছেন?
হচ্ছে যে যারা 500
কত কত সেটা?
35, 36 এর দাম হচ্ছে 2 লাখ।
কত? 2 লাখ 15-17 করে দাম উঠছে না পার পিস? 1 লাখ।
ঠিক আছে, বেচেন। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, চাচা দাম কত চাচ্ছ?
28,
গোস্ত কতটুকু হবে?
3.5 মণ,
3.5 মণ, 1,28,000 দাম চাচ্ছ। দাম দর পাচ্ছ? কাস্টমার কত দাম বলছে?
10, 11।
তুমি কত হইলে বিক্রি করবা?
আমার তো নিয়ে তো মেলায় থাকা যাবে, না হলে দেবেন কিনা।
কত হইলে বেচবা সেটা জানতে চাচ্ছি।
14, 15 হলে বেচবো।
ঠিক আছে, 15 বেচো দেখি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, দুইটা আছে ভাই।
কয়টা ছিল আপনার আজকে? দুটো আছে, আর একটা কই?
হ্যাঁ, আর একটা ওই বড় গরু, ওই যে 15 ভাই।
আচ্ছা যাই হোক, এটার দাম কত চাচ্ছেন ভাই? 1,15,000। গোস্ত কতটুকু হবে?
তুই 4 মন।
তোমরা কখনো কম বলো নাকি? সবসময় বেশি বলবা। আমি তো 2.5 মণ গোস্ত খুঁজে পাচ্ছি, তুমি 4 মণ বানিয়ে দিলে।
কি বলছে?
কত বেচবা?
10,000, 10,000।
দাম দর পাচ্ছ?
হ্যাঁ, 95 96 বলছো।
95 96 বলবে, এর বেশি আর বলবে না। সাথে থাকেন, আরো গরু দেখবো আমরা। দর্শক সুন্দর গরু দেখতে পাচ্ছি, একটা পাকড়া গরু না?
ওরে একের লাই। হ্যাঁ হ্যাঁ, পাকড়া।
ওজন কেমন হবে ভাই?
এ 3 মন হবে না?
3 মণের কম হবে তো।
না না, 3 মন হয়।
তাই? কত দাম চাচ্ছ?
চারশো 115, 5,000 হলে দেখা যায়।
কত বেচবা? 1,05,000। দাম পাচ্ছ কত?
ওই সমান টাকা।
কয়টা ছিল আজকে?
6টা,
6টা। বিক্রি করেছো কয়টা?
5টা ভেজার একটা।
কি বলো, তাই নাকি? বাজার তো মনে হচ্ছে খুব ভালো আজকে।
আরে নরম ভাই।
তাই? ফোন নাম্বারটা বলো তোমার।
09 83 91 67 43।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার। গরুটাও সুন্দর, পছন্দ হইলে কন্টাক্ট করবেন।
হ্যাঁ।
পিওর দেশি গরু দুইটাই। কাকা ওজন কেমন আছে এক একটার?
একটা 3 মন আছে, একটা 2.5 মন আছে।
এই পাশেরটা 2.5 মণ, এটা 3 মণ হবে বলতেছেন। জোড়া চাচ্ছেন কাকা দাম, না কেটে কেটে দাম চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া চাচ্ছি। ও কাইটু চাচ্ছি, জোড়াই চাচ্ছি।
এইটার দাম কত 3 মণেরটা?
এটা চাচ্ছি 95,
কত হইলে বেচবেন কাকা?
90 টব্বই হলি।
90 হইলে বেচবেন। দাম দর হচ্ছে কত পর্যন্ত দাম পেলেন?
দাম ওই 85 86 87 বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আর একটা আছে, এই পাশেরটা 2.5 মণেরটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 85।
85। কত বেচবেন এটা কাকা?
এটা 80 টাশি।
80 হইলে বেচবে। এই জোড়া কত চাচ্ছেন কাকা?
জোড়া দাম চাচ্ছি 180।
180। এই জোড়া কত হইলে বেচবেন?
ওই এরকমই
জোড়ার কেউ দাম বলেছে?
জোড়া মিলিছে 70।
কত পর্যন্ত পেয়েছেন? 1,70,000। আচ্ছা দর্শক, আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে, যেখানে ছোট ছোট গরু ক্রয় বিক্রয় হচ্ছে কুরবানি উপযোগী, সেখানেই সাথে থাকবেন। আরো গরু দেখবো।
ভালো আছেন ভাই?
ভালো।
ওজন কেমন হবে এটার?
3.5 মণ।
দাঁত কয়টা?
দুইটো।
দুটো দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 112।
কত বেচবেন ভাই?
এই 5 হলে বেচবো।
দামদার হচ্ছে? কেউ বলেছে?
হচ্ছে হচ্ছে, এই 100 বলছে,
কত বলেছে? 100 পর্যন্ত দাম পেয়েছেন।
100।
দর্শক, ডুগডুগি পশুহাট থেকে যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট গরু, কুরবানি উপযোগী ছোট গরু পছন্দ বা যাদের চাহিদা আছে তারা আমাদের হাট ভিজিট করেন, আপনাদের চাহিদা পূরণ হবে আশা করি। এখনো কিন্তু বাজার ছোট গরুর তুলনামূলক অনেক কম, কুরবানি যত কাছে আসবে ততই কিন্তু দাম বেড়ে যাবে। তাই সতর্কতামূলক আসলে ভিডিও দিচ্ছি আপনাদের, খুব শীঘ্রই ভিজিট করেন। দাঁত এই গরুর?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কেমন হবে দাদা?
ওই 4.5 মন।
হ্যাঁ হবে 4.5 মণ।
4.5 মন হবে ভাই।
একটু বোঝার চেষ্টা করি দর্শক, আর যা আছে হয়ে যাবে, বাকিও থাকবে না। ভাই দাম কত চাচ্ছেন?
1,46,000 ভাই।
1,46,000। কত বেচবেন?
ও ওপর আল্লাহ বেচতে যেমনি যায়।
দামদার হয়েছে?
ও 32 পর্যন্ত পেয়েছি ভাই।
32। আপনি কত হলে বেচবেন তাহলে?
1 লাখ ও 35 37 হলে বেচবো।
35। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও 6টা।
6টা ছিল, ঠিক আছে। ভাই ছাগলের বাচ্চা বিক্রি করতে এসছে। এই সুইট ভাই মুখ লুকাচ্ছেন কেন আপনি? এই সুইট ভাই, এই গরুগুলোর দাম কেমন আপনাদের কাছে পাওয়া যাচ্ছে?
ভাই দাম হচ্ছে 17-18,
17-18 পর্যন্ত দাম পাচ্ছেন। আপনি কত হইলে বেচতে পারবেন এই গরু?
20,000 হলে বেচার একটা ইচ্ছা ভাই।
20,000।
আর কি নাই 22,000 লসে বেচার ইচ্ছা করছে তাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা ছিল আজকে আপনাদের ছোট গরু?
ও দুজন ছিল
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুইট ভাইকে এসে এই ছোট গরুর হাটে পেয়ে গেলাম। তার কাছে সব কালেকশন থাকে, প্রয়োজন পড়লে তার সাথে কন্টাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01761 96 10 54।
হ্যাঁ ঠিক আছে। জাহাঙ্গীর ভাইকেও পেলাম এই ছোট গরুর হাটে। কি ব্যাপার, তোমরা বড় ব্যাপারী হয়ে ছোট গরুর হাটে কি করছো জাহাঙ্গীর ভাই? কয়টা কিনলে? তিনটা আছে। কয়টার?
আর একটা আছে ভাই।
জাহাঙ্গীর ভাইয়ের কাছে একটা গরু আছে। আর ভাই এই গরুগুলোর দাম কেমন?
এ গরু মধ্যে ভাই সস্তা,
কত করে চাচ্ছেন এগুলো?
এটা দাম চাচ্ছি 15,000 1 লাখ।
কত বেচবেন এটা?
এটা দাম বলছে 100 105, 10 মাস হলে বেচা যাবে ভাই।
আপনারা কত হইলে বেচতে পারবেন? 10 হইলে বেচবেন। ওজন কেমন হবে এর?
এটা ওজন আছে 3 মণ, দুইটা রাত হয়েছে।
দাঁত কি হয়েছে? দুইটা দাঁত। জাহাঙ্গীর ভাই থেকে গরু দেখলাম, ভাল লাগলো। ভালো আছেন ভাইয়া? কয়টা ছিল ভাইয়া?
ভাই গরু 3-4টে ছিল, এখনো দুইটা আছে।
কোনটা কোনটা?
ওই কালাটা আর এইটা।
এই কালোটা। দর্শক কালোটাও কিন্তু সুন্দর, আপনাদের দেখাবো। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 45।
1,45,000। ওজন কেমন হবে?
ওজন ওই 4 মণ হয়, হয় না।
4 মণ প্লাস মাইনাস এমন হইতে পারে। দাম দর কত পেয়েছেন আপনি এটার?
দাম 25-30 ভাঙতি বলছে ভাই, 30-ও কেউ বলে না।
25-30 ভাঙতে বলতেছে, 30ও কেউ বলতেছে না। আপনি কত হইলে বেচবেন?
আমি তো 30-এর ওপর মানে হলে 1000 বাড়তি হলেই বেচতাম।
30-এর উপরে বা 30 হইলে এমন বেচে দিতেন না?
হ্যাঁ ভাই।
তারপরে আমরা ভাইয়ের কালোটা দেখাবো। এই পাশ থেকে গরুটা সুন্দর দেখতে পাচ্ছি। এই কালোটাও আপনার না ভাইয়া?
হ্যাঁ, কালোটাও আমার।
এটার দাম কত চাচ্ছেন?
ওটাও 45 চাচ্ছি ভাই।
এটা তো পিওর দেশি। হ্যাঁ, এটাও 45।
হ্যাঁ দেশি।
এটার গোস্ত কেমন হবে শরীরে?
ওটাও ওই 4 মণ আপ।
4 মণ আছে না? এটা কত বেচবেন ভাই?
ওই দাম একই,
একই দাম না? দাম দর ওইটার কত পেয়েছেন?
ওই একই দাম বলে, হ্যাঁ 30 ভাঙতি বলছে।
একই দাম পাইছে। আচ্ছা আচ্ছা, 30 ভাঙতে বলতেছে। ঠিক আছে ভাইয়া, নাম কি আপনার?
Saidur Rahman, 01988416978।
phone নাম্বারটা বলেন। মোটামুটি বাজারের পরিস্থিতি বোঝানোর চেষ্টা করলাম। আসুন, দেখুন, ভিজিট করুন চুয়াডাঙ্গার হাটগুলো, ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।